Hello friend, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে চলে এলাম একটা ইউনিক রেসিপি নিয়ে। তো তোমাদের আশা করি ভালো লাগবে। তো রেসিপিটা হচ্ছে ঝিঙে পোস্ত আলু দিয়ে, আর সঙ্গে আছে ডিম। তো এটা আলু পোস্ত হয়ে গেল, আবার ডিমের ঝোলও হয়ে গেল, একসঙ্গে দুটো জিনিস পাবে রেসিপিটার মধ্যে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে। তোমাদের একটু দেখাচ্ছি। দেখো, গ্রেভিটাও আমি ঠিক এই পর্যায়ে রেখেছি, যেহেতু এটা ভাত দিয়ে খাওয়া হবে, সামান্য একটু গ্রেভি রেখেছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি রেসিপিটা কিভাবে বানালাম সেটা তো দেখিয়েছি, সেটা দেখানোর জন্যই তোমাদের কাছে এসেছি। দেখো, তোমরা সঙ্গে থাকো। চলো বন্ধুরা, রাধে রাধে রেসিপিটা দেখাতে চলে যাই। চলো আমার সঙ্গে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, চলে এলাম রান্নার কাছে। তো দেখো, এখানে আমার ঝিঙে কাটা আছে, দুখণ্ড করে ঝিঙেটা কেটে নিয়েছি। আলুটা একটু সরু করেই কেটেছি। আর এদিকে মশলার মধ্যে আছে পোস্ত, একটু জিরের গুঁড়ো আছে, আর একটু লঙ্কার গুঁড়ি আছে। আর এখানে পেঁয়াজ কাটা আছে। তো আর একটা সবজির জন্য এটা, আর এটা ঝিঙে ডিম যেটা করেছি ওটার জন্য। আর এখানে ডিম আছে। তো ডিমটা আমি ভেজে নেব আগে বন্ধুরা। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হলে আমি তেল দিয়ে আমি ডিমটা ভেজে নেব। তো আমি অফ ক্যামেরায় ডিমটা ভেজে নিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, অতি সংক্ষেপেই তোমাদের দেখাবো। বন্ধুরা, ডিমটা আমি ভেজে নিয়েছি, দেখো সুন্দর করে। আর ওই ডিম ভাজা তেলে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে তারপরে আমি ঝিঙেটা দেব। এখন ঝিঙেটা দিলে জল গলে যাবে, তাই ঝিঙেটা আমি অল্পই ভাজবো। তো লাস্টে আমি ঝিঙেটা দেব। আলুটা আগে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, আলুটাকে আমি সুন্দর করে ভেজে তারপরেই কিন্তু ঝিঙেটা দিয়েছি। আমার ঝিঙেটাও ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলু ঝিঙে তুলে নেব। দেখো বন্ধুরা, আর আমি লবণ এখনও ব্যবহার করিনি, সামান্য একটু ডিম ভাজার সময় হলুদ ব্যবহার করেছিলাম, ব্যাস। বন্ধুরা, দেখো সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি দিয়ে দেব একটু সাদা জিরে আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দেব। তো এটা একটু ভেজে নেব। আসছি ফিরে আবার বন্ধুরা ভাজি হওয়ার পরে। বন্ধুরা পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব পোস্তটা, আর ওখানে একটু জিরের গুঁড়ি আছে আর হাফ চামচ লঙ্কার গুঁড়ি আছে। এটা একটু ধুয়ে দিয়ে দিই। এবার এটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। অতি সিম্পলভাবে রান্নাটা করছি, রিসও হবে না, আবার খেতেও ভালো লাগবে বন্ধুরা। ঝিঙে পোস্ত হয়ে গেল, আবার সঙ্গে ডিমও হয়ে গেল, ডিম ঝিঙে পোস্ত। বন্ধুরা 1 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতন একটু সামান্য চিনি। এবার আরও সুন্দর করে আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। আঁচটা কমানোই আছে, কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি কষিয়ে নেব। তো বন্ধুরা খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, দেখতেই পারছো। তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দেব আর দিয়ে দেব ভেজে রাখা ঝিঙে আর আলুটা।
আমাকে ফোন করবে, মোটামুটি হয়তো কেড়ে নিয়ে
এবার ঝিঙেটা আলুটা দিয়েও আমি 2 মিনিট কষিয়ে নেব।
মধ্যে
মশলা তো আমার কষানোই আছে, এর সঙ্গে আমি কষিয়ে নেব এবার সবজিটা দিয়ে। তো লবণ হলুদ সবই ঠিকঠাক মতো দেওয়া আছে বন্ধুরা।
সব এইগুলো সব ফাইনাল হয়ে গেছে। তুমি কেড়ে নিয়ে উকিল
এবার আমি 2 মিনিট কষিয়ে তারপরে জল দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারলে খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর 2 মিনিট পরে ফিরে এলাম আর সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা জলটা দিয়ে আমি একটু ঢাকা দেব। ঢাকা দেওয়ার আগে আমি দিয়ে দেব ডিমটাও দিয়ে দেব। এবার আমি 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করব বন্ধুরা। সঙ্গে থাকো, ফিরে আসছি 2-4 মিনিট পরে। বন্ধুরা ফিরে এলাম 4-5 মিনিট পরে, ঢাকনা খুলে দেখো। এবার দেখাচ্ছি গলেছে কিনা। হ্যাঁ, গলে গেছে বন্ধুরা। আর একটু ঝোলটা আমি শুকাবো যদিও। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি আমি দিয়েছিলাম। তো বন্ধুরা প্রায় আমার হয়ে এসছে। তো তোমাদের কেমন লাগলো? আর কিছু এর মধ্যে আমার দেওয়ার নেই বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানিও। একবার নামিয়ে অবশ্যই দেখাবো। আমি আর 2-4 মিনিট ফুটিয়ে নামিয়ে দেব। তো দেখো সবই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ঝিঙে পোস্ত হয়ে গেল, এদিকে ডিমের ঝোলও হয়ে গেল, তাই না বন্ধুরা? একসঙ্গে দুটো জিনিস হয়ে গেল। তো আর একটু শুকিয়ে আমি নামিয়ে দেব। তো রাধে রাধে বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও এই রেসিপিটা অবশ্যই জানিও। আর অতি সংক্ষেপেই তোমাদের দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর একটা ছোট্ট তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, উৎসাহ জাগায়। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। Bye, tata.